ভোটের আগে পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া সহ একাধিক জেলায় বহু মানুষ আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাওয়ার অভিযোগ তোলেন, যার ফলে রেশন সহ ব্যাংকের কাজেও তাদের সমস্যায় পড়তে হয়। যদিও ইউআইডিএআই বিবৃতি জারি করে জানায় যে কোনো আধার নম্বর বাতিল করা হচ্ছে না। আধার ইস্যুতে রাজ্যের শাসক বিরোধীদের মধ্যেও জল ঘোলা কম হয়নি। মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে। আর এবার আধার কার্ড কাদের বাতিল হচ্ছে তা নিয়ে হাইকোর্টে হলফনামা দিয়ে জানালো কেন্দ্রীয় সরকার। রাজ্যে প্রচুর আধার কার্ড নিষ্ক্রিয় করা হচ্ছে এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করে এনআরসি বিরোধী জয়েন্ট ফোরাম নামে একটি সংগঠন। তাদের বক্তব্য, পশ্চিমবঙ্গের কয়েকটি এলাকায় প্রায় হাজারের বেশি আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। সংশ্লিষ্ট মামলাটিতে কেন্দ্রের কাছে হলফনামা তলব করেছিল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। সোমবার কেন্দ্রের তরফে নির্দিষ্টভাবে ঠিক কাদের আধার কার্ড বাতিল করা হচ্ছে সেই বিষয়ে জানানো হয়েছে। হলফনামায় উল্লেখ রয়েছে, যেসব বিদেশি নাগরিক এদেশে থাকার জন্য পর্যাপ্ত তথ্য দিতে পারছেন না তাদের আধার কার্ড বাতিল হচ্ছে। দেশের নিরাপত্তার কথা মাথায় রেখে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। পর্যাপ্ত নথি ছাড়া বেআইনিভাবে থেকে যাওয়া বিদেশি নাগরিকদের জন্য এই নিয়ম কার্যকরী করা হবে। এছাড়াও কেন্দ্রের তরফে আরও জানানো হয়েছে, যারা বেআইনিভাবে এদেশে আছেন তাদের নিজেদের দেশে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। জাল নথি দিয়ে যারা আধার কার্ড বানিয়ে ভারতে রয়ে গিয়েছেন তাদের খোঁজার কাজ চালাচ্ছে গোয়েন্দা বিভাগ। এর আগের শুনানিতে কেন্দ্রের তরফে সলিসিটর জেনারেল দাবি করেছিলেন এই মামলার আদতে কোনো গুরুত্ব নেই, যারা বিদেশি নাগরিক তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। দুই পক্ষের বক্তব্য শুনেই কেন্দ্রের কাছে হলফনামা তলব করেছিল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। ভোটের আগে আধার কার্ড বাতিল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই তিনি ঘোষণা করেন, রাজ্যে একটি পোর্টাল চালু করা হয়েছে, যাদের আধার নিষ্ক্রিয় হয়ে গিয়েছে এই পোর্টালে গিয়ে তারা অভিযোগ জানাতে পারবেন। অবশেষে রাজ্য সরকারের মুখে ঝামা ঘষে দিল কেন্দ্রীয় সরকার।